নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছে, আমরাও খুবই ভালো আছি। তো আমি আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমকালে এমনি পাতলা মাছের ঝোল হলে খুবই ভালো হবে, শরীরের পক্ষে খুবই ভালো। তাই জন্য আমি এখানে কালো জিরে দিয়ে কাজলি মাছের ঝোল করে দেখাবো। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা রেসিপিটা বানিয়ে দেখাই, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন ভিডিওটা পুরোটা দেখাই। তো আমি এখানে কাজলি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এগুলোকে জল ঝরিয়ে নিয়েছি দেখুন। আর এগুলো বড় বড় মাছগুলোও আছে। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো নুন, নুন দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এই মাছের ঝোলটা গরমকালে ভাতের সঙ্গে দারুণ লাগে। আশা করছি আপনাদের সবাইকে খুবই ভালো লাগবে এই রেসিপিটা। বাজারে দেখবেন এমনি কাজলি মাছ পাওয়া যায়, আর এই গরমকালে এমনি কাজলি মাছের কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে ঝোল করলে খুবই ভালো লাগবে। তাই আমি কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। তো মাছগুলো আগে ভেজে নেবো। কড়াই তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এই মাছগুলো খুব হালকা করে ভেজে নিতে হবে। আর মাছগুলো খুবই নরম, যাতে মাছগুলো না ভেঙে যায়। একটু কড়া আঁচে মাছগুলো ভাজতে হবে, কেন কম আঁচে ভাজা যাবে না। এই মাছটা যখন ভাজবেন তখন একটু কড়া আঁচ করে দেবেন, তাহলে মাছগুলো ভাঙবে না, তাড়াতাড়ি এই মাছগুলো ভাজা হয়ে যাবে। অনেকে এই মাছে কাঁচা মাছের ঝোল করে, তো আমি একটু ভেজে নিয়েছিলাম। তো মাছগুলো সব ভেজে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। এটা নিয়ে টমেটো ছিল, টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু গ্যাসটা কমিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা একটু দিয়ে নেড়ে নিলাম। এবার সামান্য নুন দিলাম স্বাদ মতন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে বেশি কিছু লাগে না, একটু জিরে গুঁড়ো দিলাম, ব্যাস, আর কিছু দেবো না। এতে এই দিয়েই মাছের ঝোলটা করে একদম পাতলা মাছের ঝোল, গরমকালে শরীরের পক্ষে সব কিছুতেই উপকার। তো আমি এখানে কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু সামান্য জল দিয়ে একটু কষে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে কষে নিলাম যাতে টমেটোটা গলে যায়, তাই জন্য ঢাকাটা দিয়েছিলাম। তো দিয়ে এবার দেখুন গলে গেছে টমেটোটা। এভাবে একটু খুন্তি দিয়ে একটু গলিয়ে নিতে হবে, নিলে এতে টেস্টটাও খুব ভালো হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এতে পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। জলটা এবার ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো।
তো এই গরমকালে এভাবে মাছের ঝোল খেলে শরীরের পক্ষে খুবই ভালো লাগবে। আর বেশি রিচ খাওয়া ভালো না, যা গরম পড়েছে সেই জন্যে বেশি রিচ খাওয়া ভালো না। তো এখানে আমি এইভাবে কাজলি মাছের ঝোল করলাম। আর এই মাছটা খেতে খুবই টেস্ট আর খেতেও খুব ভালো মাছটা। তো মাছটা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এটা খুব বেশি ফুটাতে হবে না। তো আমি নামিয়ে নিচ্ছি, দেখুন হয়ে গেছে। ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ধনে পাতা ছড়িয়ে দিয়ে বেশিক্ষণ ফুটাতেও হবে না, নাহলে মাছটা ভেঙে যাবে। তো দিয়ে এবার আমি নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কালারটা দেখতেও সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। তো এবার কেমন হয়েছে বন্ধুরা একটা কমেন্টও অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, আর অনেক অনেক করে শেয়ার করুন বন্ধুরা, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আরও নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নতুন ভিডিও না আবার পরে ফিরে আসবো। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।